আমি মঈনুদ্দিনকে কবুল করে নিলাম। জোরে কর আল্লাহু আকবার। এ বন্ধু, একবার দুইবার নয়, মঈনুদ্দিন চিশতি বলে আমি হুজুরের খাদেম হয়ে 7বার গেছি মদিনায়। কয়বার? মক্কায় গেছি 7বার, মদিনায় গেছি 7বার। এই জন্য পিতা মাতার খেদমত যারা করে এরা মক্কায় যাবে, এরা মদিনায় যাবে, কোনোদিন মিস হবে না। আল্লাহু আকবার। কার কার বাজান মন চায় মদিনায় যাইতা? আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। 5 নম্বর পুরস্কার, মা বাবার খেদমত যারা করবা, আল্লাহ মওতের টাইমে তৃষ্ণা লাগবে না, ঠোঁট গুলো শুকাইবে না, জিহ্বা ঠুকাইবে না, দাঁতে দাঁতে জামি লাগবে না, খিল লাগতো না, টাস টাস করে জারি হয়ে যাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কর আল্লাহু আকবার। এই জন্য বাজান আল্লাহ স্মরণ বাড়াও, মা বাবার খেদমত বাড়াও, আল্লাহর স্মরণ বাড়াও। হযরতে রাবিয়া বসরিকে কবরে রাখছে, ফেরেশতারা এসে কয় মার রাব্বুকে রাবিয়া, তোমার রবের কি নাম? রাবিয়া কয় তোর কি নাম বেটা কহ, তোর কি নাম? ক ফেরেশতা মালাইকা, মিন আইনা জিতা, কোত্থেকে আইছস? ক মিনাস সামা, আকাশ থেকে। কাম মুসাফাত বাইনি ও বাইনা কবরি, আমার থেকে কবর থেকে দূরত্ব কত? ক 500 বছরের রাস্তা। আর রাবিয়া কয় 500 বছরের রাস্তা আইছম, এখনো রবের কথা মনে আছে, আর আমি রাবিয়া বুঝি 3.5 হাত মাটির নিচে এসে রবরে ভুইলা গেলাম। তুই ক তোর রবের কি নাম, তুই ক তোর রবের কি নাম? জোরে কর আল্লাহু আকবার। এই জন্য মরণের ভয় ঢোকাও, জিকির শুরু করে দাও। অনেকে সমালোচনা করবে, শোনার সময় নাই, মৌলার প্রেমে দেওয়ানা হয়ে যাও, জিকির চালাও। কারা কারা রাজি আছো হাত বাড়াও, রবের জিকির শুরু করে দাও, পরকালের ভয় ঢুকাও, কবরের অনুশোচনা ঢুকাও, রাত্রে বসে মুরাকাবা করো। কুতুবে আলম মরহুম ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাজান রে, ওই কুতুব আল্লাহর কুতুব ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির আচাল্লে খোলাফা, আল্লাহু আকবার। খেলাফত নিয়া উজানির থেকে, কচুয়ার থেকে, চাঁদপুর থেকে গেছে চরমোনাই, যাইয়া দেওয়ানার মতো হয়ে গেছে। আল্লাহর জিকির করেন, রাত্রিবেলায় মুরিদানরা ঘুমায়, হুজুর নাই। কিরে হুজুর কই গেছে? কুতুবখানায় নাই, নদীর ঘাটেও নাই, বাথরুমেও নাই। ও বন্ধু, বাথরুমেও না, মসজিদেও না, হুজুর কই গেছে? হঠাৎ করে শুনে ওই নিম গাছের নিচ থেকে কান্নার আওয়াজ আইতেছে। আল্লাহু আকবার। নিম গাছের নিচে দৌড়ায় গেছে সবাই। শীতের দিন, খেতা কম্বল গাও তা যায় না, এরকম ঠান্ডা মাঘ মাসের দিন। এই ঠান্ডার মধ্যে একটা পাতলা গেঞ্জি গা দেওয়া আর একটা ফাঁস করলি ফরা, ওখানে বৈশা কান্দতেছে আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে। আল্লাহু আকবার বলেন। পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। বড় বাড়ি বড় ঘর কিছুই না কি সুই না তোমার। বড় বাড়ি বড় ঘর কিছুই না কি সুই না তোমার। আল্লাহু আকবার। ও বন্ধু, এমন কান্না শুরু করছে, মানুষ দৌড়ায় গেছে হুজুরে কোলে নেওয়ার জন্য। আল্লাহর ওলি ডাক দেখ, আমারে তোরা কেন ডিস্টার্ব করস, আমার কেন নিতে আইছিস, তোরা যা, আমার একটু কানতে দে, আমার একটু কানতে দে, মনের ভাবটা বের করতে দে। আল্লাহু আকবার। মুরিদানরা হুজুর, আপনার কি ভয় লাগে না? এই শীতের মাঝে, এই ঠান্ডার মাঝে, কুয়াশায় ঢাকা, আপনার কি ভয় লাগে না? অন্ধকার একটা টর্চ লাইট পর্যন্ত আপনার কাছে নাই, আপনি কেমনে একা একা বইসা কান্দেন? আপনি চলেন। আল্লাহর ওলি কয়, কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, ঘরবাড়ি সারিয়ায় জংলায় তাকিত, ঘরবাড়ি সারিয়ায় জংলায় তাকিত। বাজারের এমন কান্না কানছে জীবনে, আমরা বাপ মরলেও চোখে পানি নাই, মা বললেও চোখে পানি নাই, বউ মরলেও কান্না নাই। আর এরা মাওলার নামটা নিয়ে শুধু বলতো, আল্লাহ তুমি কবুল করো। এটা বলার সাথে সাথে চোখ দিয়ে শুধু পানি।
আমি মরহুম হুজুরে দেখছি 40 মিনিট বয়ান করত, জালকাঠির একটা সবুজ গামছা চোখের পানিতে ভিজা ফালাইতো। আল্লাহু আকবার। এদের চোখের পানির বরকতে এই দেশের কোটি কোটি যুবক দাড়ি রাখছে। বাজার মাওলারে চিনত না, তারা মাওলারে চিনছে। কতক্ষণ জিকিরের মহব্বত ছিল না, জিকিরের প্রেম এদের কলিজার মধ্যে আল্লাহ জ্বালায় দিছে। এরা শেষ রাত্রে কেউ ডাইকা দেওয়া লাগে না, এমনি উঠে যায়। আল্লাহু আকবার। মাওলার প্রেমের জিকির চালায় আর আল্লাহর কাছে কান্দে। জোরে কর আল্লাহু আকবার। কি মধু খাওয়াইলে মোরে, কি আগুন জ্বলছে অন্তরে। আল্লাহু আকবার। এরা কান্দে, কি মধু খাওয়াইলি মোরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না ঘরে, পাগল মনটা রয় না ঘরে, কেমনে কই সেই কাহিনী। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি, আয় রে সকল মৌলার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আমার প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, জীবন মরণ হয় পানি। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি, আয় রে সকল মৌলার পাগল কলব কর নোরানি। বরিশালের চরমনাইতে জেগেছে হীরার খনি, আয় রে সকল মৌলার পাগল কলব কর নোরানি। যেরকম মারহাবা। এই মাসের 28, 29, আগামী মাসের 1, কদিন? 3 দিন। এই মাসের 28, 29 বুধ বৃহস্পতি, আগামী মাসের মার্চের 1 তারিখ 30 শুক্রবার, 3 দিন মাহফিল হবে।
এরপরে 2 তারিখ 10টা 10:30টার দিকে মোনাজাত হবে। বেড়াইতেও তো যান, পিকনিক করতে তো যান, সিলেট যান, কক্সবাজার যান, কত জায়গায় কুয়াকাটা দেখতে যান, যান কিনা? ওই শেরপুরের গজনি পাহাড় দেখতে যান। বেড়ানোর বেড়ানো হইল, লঞ্চ দিয়েও গেলেন, পদ্মা সেতু দেখলেন, সব হবে। আল্লাহর ওলিদের 3 দিনে অন্তত 6টা বয়ান 9টা বয়ান যদি দিল মন লাগাইয়া শুনতে পারো, আল্লাহ চাহিত শপথ করে আসা লাগবে, মাওলাকে আর বলবো না ইনশাআল্লাহ। কতক্ষণ ঠিক না? এমন প্রেমের লাসা লাগাই দিব আল্লাহ, এমন কষ লাগাই দিব ইনশাআল্লাহ, মাওলাকে বলবা না। জবে হয়ে যাইবা দাড়িতে ফুস দিবা না, জবে হয়ে যাইবা পাগড়ি বাদ হবে না, মেসওয়াক বাদ হবে না, জিকির কাজা হবে না। কথা ঠিক না? কারা রাজি আছেন নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বড় ভাই মুখতাসর আলোচনা করবেন, আখিরি মোনাজাত করবেন। দিল নিগরানো ভালো।